গতকাল রাতে সোনামুড়া বাদাতলা এলাকা থেকে একজন বাংলাদেশি নাগরিক সহ চারজন ভারতীয়কে আটক করে সোনামুড়া থানার পুলিশ। এই ঘটনায় পুলিশি তরফে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু এবং বিএনএস অ্যাক্ট দু হাজার তেইশের ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। সোনামুড়া বাতাদোলা এলাকায় আন্তর্জাতিক সীমান্ত অতিক্রমের সময় পাঁচজনকে আটক করেছে বিএসএফ। আটককৃতদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিক ও চারজন ভারতীয় নাগরিক রয়েছেন। ধৃত বাংলাদেশি নাগরিকের নাম ধনঞ্জয় ধর, যার বয়স উনষাট। তিনি বাংলাদেশের কক্সবাজারের বাসিন্দা। আটক ভারতীয় নাগরিকদের মধ্যে তিনজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, যাদের নাম তপন কুমার ঘোষ এবং অজিত কুমার ঘোষ এবং ত্রিপুরার বাসিন্দা, তার নাম রবিন মিয়া, যাদের বয়স যথাক্রমে ছাপ্পান্ন, পঁয়ত্রিশ এবং বাইশ। পুলিশ সূত্রে জানা যায়, আটককৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ এবং বিএনএস অ্যাক্ট দু হাজার তেইশের একটি মামলা দায়ের করা হয়েছে। আজ তাদের আদালতে হাজির করা হবে। ব্যুরো রিপোর্ট, রাতদিন নিউজ নেটওয়ার্ক।
আজ রাতে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত যে বাতাদুলা বর্ডার এরিয়া আছে, আহ, তো ওই ফেন্সিংয়ের কাছ থেকে আহ, একজন বাংলাদেশি নাগরিক এবং চারজন টাউটকে আহ, গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে অপারেশনটা, এটা লিড করেছে বাতাদুলা B O P eighty one battalion B S F. তো এখানে যিনি বাংলাদেশি নাগরিক, ওনার নাম হলো ধনঞ্জয় ধর, ওনার বয়স ফিফটি নাইন, ওনার বাড়ি হারবাং, আহ, উপজেলা চাকুরিয়া, আহ, যা কক্সবাজার জেলা অন্তর্গত বাংলাদেশে। এবং আহ, যিনি লোকাল একজন টাউট আছে, আহ, ওনার নাম রবিন মিয়া, বয়স বাইশ, ওনার বাড়ি ইউএনসি নগর, আমাদের সোনামুড়া থানার অন্তর্গত। এবং বাকি যে তিনজন আছে তারা ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, নর্থ চব্বিশ পরগনা জেলার। তো একজনের নাম হলো তপন কুমার ঘোষ, বয়স ফিফটি সিক্স, এবং অন্যজন হলেন সৈকত চৌধুরী, ফিফটি ফাইভ বয়স ওনার, এবং আরেকজন হলো অজিত কুমার দাস, যার বয়স বিয়াল্লিশ। তো তাদেরকে ওইখানে আহ, অবৈধ মানে অবস্থায় পাওয়া গেছে পারাপারের সময়, বর্ডার ক্রস করার স- মানে আহ, চেষ্টা করেছিল। এবং এ নিয়ে আমাদের আহ, সোনামুড়া থানাতে একটা মামলা নেওয়া হয় ওনাদের এগেনস্টে, যার মধ্যে বিএনএস অ্যাক্ট আছে এবং সেই সঙ্গে যে আমাদের নতুন আম, আম, আইন হয়েছে Immigration and Foreigner Act two thousand twenty five, এই আইনের আওতায় আহ, ওনাদের এগেনস্টে মামলা নেওয়া হয়েছে এবং আগামীকালকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করব। Thank you.